আমি খুবই আনন্দিত যে আজকে মুরাদনগর উপজেলায় বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশুরা রয়েছে তাদের জন্য একটি প্রতিষ্ঠান, প্রতিভা নামে একটি প্রতিষ্ঠান আমরা উদ্বোধন করছি। আমাদের মনে রাখতে হবে যে এই যে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশুরা রয়েছে এবং আমাদের যে নাগরিকরাও রয়েছেন আমাদের, তারা আমাদের সমাজেরই একটা অংশ। তাদেরকে আমরা কোনোভাবেই আলাদা করে দেখার সুযোগ নেই, আমরা তাদেরকে আলাদা করে দেখতে চাই না। তো আমি উপজেলা নির্বাহী অফিসারকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি সমাজসেবা অধিদপ্তর এবং সমাজ কল্যাণ যে প্রতিবন্ধীদের যে প্রতিষ্ঠান রয়েছে তারা এই সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু এবং নাগরিকদের যে বিভিন্ন সহায়তা, কাউন্সিলিং থেকে শুরু করে থেরাপি, এগুলোর কাজ করে যাচ্ছে। আমরা চাই এই উপজেলা নয় শুধু, সারা কুমিল্লা জেলা তথা বাংলাদেশের সকল প্রতিবন্ধী বলবো না, বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন তাদেরকে আমাদের নাগরিকদের মূল স্রোতের সাথে আমরা প্রত্যেকেই বাংলাদেশের নাগরিক হিসেবে দেখে তাদেরকে একত্রিত করে আমরা এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তাহলে আমরা আজকের যে বৈষম্য বিরোধী যে একটি যে আমাদের যে প্রত্যাশা রয়েছে, যে প্রত্যাশাটি আমরা পূরণ করতে সমর্থ হব।